আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো গতকাল রাত্রে দেখেন লতা ফ্রিজে আছে, তারপর ওই যে লতা নিয়ে আসছে, না জিজ্ঞেস করে একটা বাজার না আনলে আমার মাথা নষ্ট হয়ে যায়, কারণ দেখা গেছে সবজি বাজার নষ্ট হয়ে যায়, ফ্রিজে বেশি দিন রাখলে খেতেও ভালো লাগে না। তো লতা ফ্রিজে আছে, এর আগের বার যে ফিশারি থেকে দিছিল তো এগুলো রয়ে গেছিলো, তো আবার নিয়ে আসছে। তো এই লতাগুলো চিকন লতা, খেতে ভালোই হবে। আর ডাটাও নিয়ে আসছে, ডাটাও আজ ছিল মানে ফ্রিজে। তো বুঝতেছি না আজকে কি কি রান্না করব। লতা তো আজকে রান্না করবোই না, রেখে দিব। আর ডাটা রান্না করি কিনা তাও বুঝতেছি না, তো দেখি কি করা যায়। তো এখনো রান্না বসাই নাই, আস্তে আস্তে কাটাকাটি শুরু করে দিব। তো আগে এগুলো ফ্রিজে রাখি। তো ডাটা দেখি, ডাটা আজকে রান্না না করলেও দেখা গেছে এগুলো ফ্রিজে তো বেশি দিন রাখলে ভালো লাগে না। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিই লতিগুলো, আর ডাটা কাটবো। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন কিভাবে কি করি। তারপর তো সব কাটাকাটি শেষ করে ফেলছি, ডাটা কেটে নিয়েছি। ডাটা দিয়ে এই যে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। আর ফ্রিজে অনেকগুলো কাঁকরোল ছিল, তো ভাবলাম কাঁকরোল ভর্তা করে ফেলি। বিচিগুলো ফেলে দিছি আমি, বিচি অনেক বাড়তি কচকচা ছিল, তো এগুলো কামড়ের মধ্যে পড়লে আমার কাছে ভালো লাগে না, কিরকম ছাবা ছাবা লাগে, এই জন্য এগুলো ফেলে দিয়ে তারপরে যে ছোট ছোট করে কেটে নিছি। তো কাঁকরোল ভর্তা করি আর ছোট মাছ চচ্চড়ি করবো আজকে। তো দেখা গেছে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিছি কাঁকরোল ভর্তার জন্য। তো ভর্তাটা এখন বসায় দিব, এগুলো সিদ্ধ করে নিব আস্তে আস্তে ভালোভাবে। কাঁকরোলটা ভালোভাবে সিদ্ধ করে তারপর ভর্তাটা করব। আর ছোট মাছ এখনো বরফ ছাড়ে নাই, বরফ ছাড়লে দেখা গেছে এটা হতে হতে এটা বরফ ছেড়ে দিবে। তারপর ডাটা দিয়ে চচ্চড়ি করব। তো ডাটা যেহেতু নিয়ে আসছে, সাথে সাথে ভাবলাম আগেরও ছিল ফ্রিজে, আগেরগুলা আর বের করি নাই, তো আজকে যেগুলো নিয়ে আসছে ওইগুলো দিয়ে ভাবলাম রান্না করি ছোট মাছের তরকারি। তো লবণ দিয়ে আর মরিচ দিয়ে বসায় দিলাম সিদ্ধ। আর পেঁয়াজগুলো আমি একটু পরে শেষের দিকে দিব, তাহলে একটু আস্তে আস্তে থাকবে আর কি।
কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এখন এগুলো একটু ভেঙে নিব। এটা ভর্তা বানানোর একটা ইয়া কাঠের, তো এগুলো আস্তে আস্তে ভেঙে তারপর পেঁয়াজ দিয়ে আর সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে ফেলবো। মিশায় নিই। তো ভর্তাটা সুন্দর মতন আমি একদম পিষে নিছি। এখন সরিষার তেল দিয়ে দিলাম, আর দিব হলো পেঁয়াজ। পেঁয়াজ একটু শেষের দিকে দিলেই আমার কাছে ভালো লাগে, আস্তে আস্তে থাকে। সুন্দর মতন মিশিয়ে নিব সব একসাথে। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর উঠায় ফেলবো। ভর্তা বানানো কমপ্লিট। কাঁকরোল ভর্তা কিন্তু ভাজির থেকে বেশি ভালো লাগে খেতে। ভাজিও ভালো লাগে, তবে ভর্তাই আমার কাছে বেশি ভালো লাগে ভাজির থেকে। আর ছোটো মাছ চচ্চড়িটা বসায় দিব। আর কারেন্ট নাই, এই গরমের মধ্যে কারেন্টে যে ডিস্টার্ব করা করে, 1 ঘন্টার মধ্যে 20 মিনিটও থাকে কিনা সন্দেহ। ইস, খুবই গরম, প্রচুর গরম, বাহিরে প্রচুর রোদ। তো ভর্তা বানিয়ে ফেলছি, আর ছোটো মাছ চচ্চড়িটা বসায় দিলাম। রসুন কুচি, আর দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর দিব ডাটা। তো ডাটা দিয়ে আরেকদিন রান্না করছিলাম, খেতে খুবই মজা লাগছিল, তো ভাবলাম ডাটা দিয়ে রান্না করি। এগুলো নদীর মাছ, নদীর পাঁচমিশালি মাছ। আর দিয়ে দিব তেল, হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়িটা বসায় দিব। আর ছোট মাছের মধ্যে মশলার পরিমাণ খুবই কম দিতে হয়, সেটা তো আপনারা ভালো করেই জানেন। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিছি। হাতে মাখিয়ে ঝটপট বসায় দিই। আজান দিতেছে, 1টা বেজে গেছে। তো রান্নাঘরে একটু লেট করে আসছি, এত গরম। আর তাছাড়া তরকারি আগে ভাগে রান্না করলে এগুলো নষ্ট হয়ে যায়। তো ভালোভাবে মাখিয়ে ছোট মাছের চচ্চড়ি দেখা গেছে হাতে মাখানোর মধ্যেই মজা। পানি দিয়ে দিই।
বসায় দিব। দুপুরে খাবার খেতে বসলাম, ভর্তা নিছি, কাঁকরোল ভর্তা আর ছোট মাছ চচ্চড়ি। কত বড় চুল, নিজের মাথার চুলই বাতাস একটু পর পর পড়ে, প্রচুর চুল পড়ে আমার মাথা থেকে। বিসমিল্লাহ। ভর্তাটা খুব মজা হয়েছে। আর এভাবে কাঁকরোল ভর্তা করলে মজাই লাগে, একদম পানি টানি সব শুকায় যায়। খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর কাঁকরোল ভর্তা খাইতেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে আছিলাম, আর আসরের নামাজ পড়ে ছাদে আসলাম। এখন 5টার উপরে বাজে, তারপরও দেখেন কি রোদ, বানর নাই একটাও। রোদের মধ্যে দেখা গেছে ছাদ গরম থাকে, টিনের চাল গরম থাকে, সেজন্য বানর আসে না। তো সন্ধ্যার দিকে আসবে। আর এত পরিমাণ রোদ দেখেন, রোদ কমতেছে না। তো আমি এই ব্যাগটা ধুয়ে দিছিলাম, দুপুরবেলা ধুইছিলাম, শুকিয়ে গেছে। সানি জামি যখন আসছিল তখন কাপড় চাপড় নিয়ে আসছিল, আমাদের অনেক কাপড় ঢাকা রয়ে গেছিল, তো এগুলো নিয়ে আসছিল। আর বাহিরে এখনো কি পরিমাণ রোদ আর এত তাপ, গত 2 দিন ধরে মানে বলার ভাষা মানে নাই, প্রচুর তাপ আর প্রচুর মানে গরমের ভিতরে টিকাই যাচ্ছে না, এত গরম। বাহিরে ছাদের মধ্যে হালকা মানে ঝিরি ঝিরি বাতাস আছে। ইস, কি গরম লাগতেছে। তো রুমের ভিতরে তো ফাঁফা একটা গরম, তো ভাবলাম ছাদে যাই, ছাদেও এত রোদ, টিকাই যাচ্ছে না। তো এখন নিচে চলে যাব। আশপাশে কোনো মানুষ নাই, দেখেন একদম নীরব নিস্তব্ধ, এই টাইমে সবাই ঘুমায়। আর এই রোদের মধ্যে আসলে ঘর থেকে বেরও হওয়া যায় না। এটা হচ্ছে কবরস্থান, দেখেন কি অবস্থা, ময়লা নোংরা আর কত গাছপালা হয়ে একদম জঙ্গল হয়ে গেছে। কেউ বলবে এটা কবরস্থান? দেখেন কি অবস্থা, ঝোপঝাড় হয়ে গেছে।
তো নিচে যাই, গরমের জন্য টিকা যাচ্ছে না। বাপরে বাপ, যে গরম পড়ছে বলার মতো না। মানে রুমের ভিতরে টিকাই যাচ্ছে না। আর মাগরিবের নামাজ পড়ে আসলাম, আসরের নামাজের পর থেকে মানে একটু শুয়েছিলাম, এত গরম, গরমের জন্য শোয়াই যাচ্ছে না। এখন আম কেটে নিছি, আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি, বড় যে আমগুলা ওইগুলা বাজারে দেখা গেছে, ছোট যে আমগুলো আগে বিক্রি হতো এগুলো আর পাওয়া যায় না এখন। বড়গুলো প্রচুর মিষ্টি, তো দেখে কিনতে হয়। তো ফ্রিজ থেকে আম বের করে কাটলাম, তো ভাবলাম গরমের মধ্যে কি খাবো কি খাবো, কিছুই খেতে মন চাইতেছে না। ঠান্ডা কিছু শরবত বানায় খাইছি দুইবার। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।